আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। বিয়ের ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। একটু দেরি হলেও বিয়ের ব্লগটি কিন্তু দিতে আমি ভুলিনি। আমার ফোনের সমস্যার কারণে বিয়ের ব্লগটা দিতে দেরি হয়েছে। তো দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে আমরা বিয়ের ঘরটা আর কি সাজিয়েছি। তো আমার ভাগনার যেহেতু বিয়ে, তাই হচ্ছে আমরাই হচ্ছে ঘর সাজিয়েছি। একটু হালকা করেই ঘর সাজিয়েছি, কারণ আমার ভাগনার ঘর সাজানোর কথা ছিল না, সে বলেছে ঘর সাজাতে হবে না। তো এদিকে হচ্ছে আমরা পার্লারে চলে যাই, আর কোনো ভিডিও আমি করতে পারি না। পার্লার থেকে এসে দেখি আমার ভাগনা হচ্ছে ফটো সেশন করে চলে আসে। সকালবেলা সে যায় ফটো সেশন করে, এখন আসছে বাসায়। এখন হচ্ছে সন্ধ্যার দিকে, এখন হচ্ছে ভাগনাকে শেরওয়ানি পরা হবে, তার কিছু ফটোশ্যুট করা হবে। তো এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। এদিকে হচ্ছে বিয়ের শেরওয়ানিটা তার বাবা মা হচ্ছে পরা দিচ্ছিল ফটো সেশনের জন্য। আর তাছাড়া হচ্ছে আমাদের নিয়ম হচ্ছে আর কি, নিয়ম জানি কি না, আগে থেকে আমি দেখে আসি যে বিয়ের হচ্ছে শেরওয়ানি পাগড়ি বড়রাই পরায় দেয়। তো যেহেতু নানা আসছে, নানি খালু, তাই হচ্ছে বিয়ের পাগড়িটা সবাই মিলে তাকে পরাই দিচ্ছিল, দেখতে পাচ্ছেন। তার নানু ভাইয়া হচ্ছে ঠিকভাবে হচ্ছে পাগড়িটা পরাই দিচ্ছিল। এদিকে কিছু ফটো সেশন হচ্ছিল আর ভিডিও হচ্ছিল, এর ফাঁকে আমিও ভিডিও করে নিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করব দেখে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে হচ্ছে আমাদের দুলহে রাজা রেডি হয়ে গেছে, এখন সে হচ্ছে গাড়ির মধ্যে উঠবে। এখানেও কিছু ফটো সেশন করছিল। তো সবাই হচ্ছে চলে যায় বিয়ের বাসায়, আর আমরা হচ্ছে শেষ গাড়িতে আমরা হচ্ছে বরকে নিয়ে যাব। যেহেতু আমাদের আসতে লেট হয়ে গেছে একটু পার্লার থেকে আসার সময়, এই কারণে হচ্ছে আর কি আমরা লেটে যাই। লেটে বলতে অনেক লেট হয়ে গেছে। তো বিয়ের গাড়িতে যাবে তার মা, তার দুই বোন আর হচ্ছে তার ফ্রেন্ড আর হচ্ছে ওর কাজিন যাবে। তো এই তো এখানে একটু ফটো সেশন হচ্ছে, দেখতে পাচ্ছেন। এদিকে হচ্ছে আমার বোন তার ছেলেকে হচ্ছে নিয়ে গাড়িতে উঠলো, এটার একটা ভিডিও শট নিল। আর তার হচ্ছে একমাত্র ছেলের বিয়ে, সে হচ্ছে তার ছেলের সঙ্গে যাচ্ছে, তার মেয়েকে সঙ্গে নিয়েছে আর হিয়ামণিও যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে সুন্দর মতো গাড়িতে বসে যাচ্ছে। আমার আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কি কোথায় থেকে ভিডিওটি দেখছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এদিকে হচ্ছে বরের গাড়ি চলে যায় আর আমাদের গাড়িটা আসতে একটু লেট হয়, যার কারণে হচ্ছে এখানে আমরা একটু ছবি উঠাই নেই। আসলে বিয়ের মধ্যে সবার সাথে ছবি সেরকম করে তোলাও হয়নি, আর হলুদের মধ্যেও সেভাবে তোলা হয়নি, যার কারণে একটু আমি এখানে সময় পেলাম, একটু ছবি উঠায় নিলাম সবার সঙ্গে। তো দেখতে পাচ্ছেন সবাই কত সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়েছে। এখন আমরা হচ্ছে বিয়ের জন্য বিয়ের গাড়িতে করে চলে যাব। তো দেখা হচ্ছে ওখানে গিয়ে, সবাই সাথেই থাকুন। এই তো আমরা চলে এসেছি কমিউনিটি সেন্টারে। তো এখানেই হচ্ছে মূলত বিয়েটা হবে। তো তার শালাশালিরা হচ্ছে গেট ধরেছে, তাকে হচ্ছে খুশি করে তাদেরকে আর কি ফিতা কেটে যেতে হবে। তো আমার ভাগনাকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। অপরদিকে তার শালিগুলোও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, তারা হচ্ছে ডিমান্ড করছে। আর আমাদের কিন্তু ছেলের বন্ধুও কম না, সে হচ্ছে অনেক হচ্ছে এখানে জেদাজেদি করে ভাগনাকে নিয়ে যেতে চাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে আর কি যা হয়। তো তাদের ডিমান্ড যেটা ছিল, আমাদের ডিমান্ড যেটা ছিল আর কি, আমরা যেটা দিব সেটা মিলেই আর কি এখানে তর্কাতর্কি হচ্ছে আর হাসি হচ্ছে। তো সব কিছু মিলে আর কি এখানে আমরা অনেক মিটমাট করে দিয়ে ভিতরে হচ্ছে ফিতা কেটে চলে যাই। তো অলরেডি অনেক লেট হয়েছে বিয়েতে আসতে, যার কারণে এখানে আর বেশি সময় নেইনি। এই তো আমরা হচ্ছে ভিতরে ঢুকে গিয়েছি। আর আমার মা কিন্তু তার হচ্ছে নাতি বউকে হচ্ছে দেখছে আর হচ্ছে খুশি হয়েছে, দেখতে পাচ্ছেন তার পাশে বসে আছে অনেকক্ষণ ধরে। আর হচ্ছে সবাই হচ্ছে ভিড় করেছে বউকে দেখার জন্য। এদিকে হচ্ছে আবরার আর ওর বাবা হচ্ছে আসছে, সেই তারা নাকি সন্ধ্যার দিক এখানে আসছে, আর আমরা তো আসতে অনেক লেট করেছি। আবরারকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আবরার আর তার বাবা হচ্ছে একই ড্রেস পরেছে। আবরারের সঙ্গে একটু ভিডিও করে নিলাম। সবাই মাশাআল্লাহ বলবেন, আবরারকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর এদিকে হচ্ছে বরকে নিয়ে আসছে তার বন্ধুরা আর ছোট ভাইরা। আমরা হচ্ছে আগেই ঢুকে গিয়েছি, যেহেতু ওখানে একটু সময় লাগছিল। এই তো বর হচ্ছে ফিতা কেটে এসে এখন বসলো, আর আমি একটু ভিডিও করে নিয়ে আমি তার সঙ্গে একটু সেলফি উঠাই নিই। আসলে এগুলো স্মৃতি হিসেবে রাখার জন্য ভিডিওগুলো করা আর আপনাদের সঙ্গে শেয়ার করব দেখে ভিডিওগুলো করা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার পেজে নতুন প্লিজ সবাই পেজটি ফলো করে পাশেই থাকবেন। আর হচ্ছে বরের বোনকেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। বর সবার সঙ্গে দেখা করার জন্য একটু উঠলো, কারণ তার অফিসের অনেক স্টাফ আসছিল অনেক আগেই। আমাদের আসতে যেহেতু লেট হয়েছে, যার কারণে হচ্ছে কারোর সঙ্গে ঠিকভাবে দেখা হয়নি তার।
এদিকে হচ্ছে বিয়ে পড়ানোর জন্য দুজনকে নিয়ে আসা হলো, বিয়ে যেখানে পড়াবে সেখানে। অলরেডি আমাদের অনেক লেট হয়েছে, যার কারণে আসার সঙ্গে সঙ্গে আমরা বিয়ের কাজটা শেষ করে ফেলি। এদিকে হচ্ছে আমরা সব বোনেরা, ভাগ্নিরা, দুলাভাইরা সবাই মিলে হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আসলে বললাম না, আমার হচ্ছে ভিডিও করার কেউ ছিল না, যার কারণে নিজের ভিডিও নিজেই করতেছিলাম। এদিকে হচ্ছে আমার বড় মামার মেয়ে জামাই, নাতি নাতনি তারাও চলে আসছে, তারাও কিন্তু বিয়েতে আসছে। অনেক ভালো লাগলো অনেক দিন পর আপুকে দেখে। এদিকে কিন্তু বিয়ের জন্য বর বউ পুরো রেডি, এখন হচ্ছে কাজী হচ্ছে বিয়ে পড়াবে। তো এখানে আমি আর কোনো ভয়েস দিচ্ছি না, যেটা এখানে রিয়েল সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন চতুর্দিকে কত মানুষ বর বউকে ঘিরে ধরে আছে এই বিয়ে দেখার জন্য। সবার হাতেই ফোন, সবাই ভিডিও করছে। এদিকে হচ্ছে তুয়াশা তার বান্ধবীদেরকে নিয়ে, এদিকে হচ্ছে আমার বোনরা, ফুপু, বোন, জামাই সবাই এদিকে।
মাইশা ফারজানা আপনাকে বলছি, রংপুর জেলা নিবাসী জনাব মোহাম্মদ আব্দুল হক সাহেবের পুত্র মোহাম্মদ শাহরিয়ার আল আমিনের সহিত 3 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া 3 লক্ষ টাকা সম্পূর্ণ ওয়াসিল বুঝিয়া পাইয়া উপস্থিত সাক্ষীগণের সম্মুখে ইসলামী শরিয়া মোতাবেক আপনি মিরপুর ঢাকা জেলা নিবাসী জনাব মোহাম্মদ শরীফুজ্জামান মন্ডল সাহেবের কন্যা মাইশা ফারজানাকে বিবাহের প্রস্তাব করিতেছেন। আপনি এই বিয়েতে রাজি থাকলে আমাদেরকে শুনে বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। শুনছেন?
সবাই শুনছেন?
হাসান, আমার ওকালতিতে মিরপুর ঢাকা জেলা নিবাসী জনাব আল আমিন এর নিকাহ হাতে সোপর্দ করিলাম।
আলহামদুলিল্লাহ, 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 আমার ভাগনার বিয়ে সম্পূর্ণ হয়েছে। সবাই তাদের জন্য দোয়া করবেন। তো ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, যার কারণে পার্ট 2 ভিডিও আমি বিয়ের ভিডিওটি করব। সবাই প্লিজ পার্ট 1টা দেখে পার্ট 2টা দেখে নেবেন। এখন হচ্ছে সিগনেচার দিয়ে দিচ্ছে, তারপর হচ্ছে বিয়ের খোদবাটা পড়ে নিবে আমার হচ্ছে হুজুর দুলাভাই। খোদবার মধ্যে দিয়ে আজকের বিয়ের ব্লগটি শেষ করছি। পার্ট 2 দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
ভালো করে তুল, এদিকে যায়।
وقال رسول الله صلى الله عليه وسلم اطلبوا العلم ولو كان في الصين. إلى آخر الحديث.
সাদাকাল্লাহুল আযীম।
على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين.
আলহামদুলিল্লাহ।
মানে।
রব্বানা।